আসসালামু আলাইকুম সবাইকে, সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হয়তো সব অঞ্চলে নাই, আবার এক এক অঞ্চলে এক এক নামে ডাকেন। সেটা হলো এই যে ফলটা, এই ফলটা আমাদের এখানে আছে এবং ছোট্টবেলা আমাদের অঞ্চলে মানে ছোট্টবেলা খায় নাই এমন কেউ নাই। ছোট্টবেলায় এটা সবাই খায়, একটু স্বাদে একটু চুটকি লাগে, টকটক লাগে, খেতে ভালো লাগে। বিশেষ করে যে পাকলে, এই যে এটা পাকলে বেশি টেস্ট হয়। এটা দিয়ে আবার ছোট বাচ্চারা বন্দুকের গুলিও বানায়। আমাদের এখানে এটাকে কেউ খড়গুটা বলে, কেউ লাকল গোটা বলে। পাতাটা দেখেন, পাতাটা বড়। এটা ছোট্টবেলা আমার স্কুল থেকে আসার পথে অনেক বড় বড় দু তিনটা গাছ আছে। এইগুলা মানে বাচ্চাদের কার আগে কে পারবে, কে খাবে। সব বয়সে সব, কিন্তু আমি এখনও খাই। দেখেন, আমি এই বিচিটা এখনও খাই। এই কারণে খাই, কারণ আমরা ছোট বাচ্চাদের সাথে থাকতে হয় সারাক্ষণ, যে কারণে আমরা মেন্টালিটিটা অনেকটা ওদের মতো করে সেট আপ করা। বাচ্চারা কেমন করে ওটার সাথে তাল দিয়ে আমাদের চলতে হয়। যে কারণে অনেক বাচ্চা নিয়ে নিয়ে দেয়, ম্যাডাম নেন, ম্যাডাম নেন। যখন বাচ্চারা বলে তখন বাচ্চাদের সামনে আর না করি না যে ওর মনটা খারাপ হয়ে যাবে, সে কারণে খাই। কারণ বাচ্চারা যাকে বেশি ভালোবাসে তাকেই দেখা যায় চুপি চুপি এটা সেটা নিয়ে নিয়ে দেয়। এবার যখন পরীক্ষা আসছে প্রিয় শিক্ষক, তখন দেখা গেছে আমার নাম দিয়ে ওরা রচনা লিখে ফেলছে। এটাই আমার পাওয়া। আর এটা মনে হয় সব টিচারেরই ভালো লাগে, এটাই আত্মতৃপ্তি। তবে হয়তো হাই স্কুল, কলেজ এগুলা পড়ানোটা একটু সহজ হয়। প্রাইমারি স্কুলের বাচ্চাদের পড়ানোটা ও বর্ণমালাগুলো যখন শেখায় অনেক কষ্ট হয়। কষ্ট হলেও এদের হাসিটা একেবারে ফ্রেশ, ওরা যা বলে মন থেকে বলে। যে কারণে ওদের সাথে থাকলে আমাদের মনটা দেখা যায় দুষ্ট চিন্তাগুলা কাজ করে না। ওদের হাসি দেখলে আমরা সারাদিনের কষ্ট ভুলে যাই। ওরা যখন একটা চুপি চুপি চকলেট দিয়ে যায় বা একটা আম দিয়ে যায়, তখন আর ওই কষ্টগুলো থাকে না। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ভিডিও শিক্ষাভিত্তিক ও জনসচেতনতামূলক।